আর টকের সাথে এটা এক কথায় অস্থির অস্থির। এটা কত বছর হয়েছে মানে এই টাকি পুরির এটা?
মানুষের সাথে প্রায় পনেরো বছর।
আপনি এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
আছে দশ বারো বছর।
দশ বারো বছর ধরে এখানে কাজ করতেছেন। আপনার এখানে যে ফেমাস টাকি পুরি আছে, মানে মানুষ তো অনেক রকমের পুরি বানায়, কিন্তু ওই টাকি পুরি কেন?
আজকে টাকি পুরিটা হচ্ছে, এটা কোনো কোনো আনতে জানাশোনা না, এটা আমি আমার ঘরোয়াভাবে খাওয়ার জন্য আর কি এটা তৈরি করছিলাম। পরে দেখলাম যে খুব ভালো লাগে, পরে চিন্তা করলাম বিক্রি করলে কীরকম হয়।
টাকি মাছের পরিমাণটা একটু কম থাকে, কিন্তু আপনার আলুর পরিমাণটা বেশ ভালো আছে ভিতরে, এবং ভিতরে মশলার একটা ভালো বাইন্ডিং আছে। আচ্ছা, এটা কি শুধু টাকি থাকে?
না না, টাকি খুবই সামান্য থাকে, বাকি আলু থাকে।
সামান্য আলু। এখানে স্ট্রংলি ধনিয়া পাতার একটা স্মেল আছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন টেস্টিং উইথ সৌরভ। আমি এখন আছি পুরান ঢাকার টিপু সুলতান রোডে, মানে ওয়ারি এরিয়ার টিপু সুলতান রোডে। আর আজকে ট্রাই করবো এখানে থাকা একটি ভেরি স্পেশাল পুরি, যেটা হচ্ছে ঢাকার অন্য কোথাও পাওয়া যায় না। এটা হচ্ছে টাকি পুরি। যারা হচ্ছে বিভিন্ন ধরনের পুরি বিক্রি করে, তার পাশাপাশি হচ্ছে টাকি পুরি বিক্রি করে, টাকি মাছের পুরি। সো আজকে এটা ট্রাই করব এবং আপনাদের জানাবো এটা টেস্ট কিরকম। সো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। বেলাল হোসেন।
বেলাল হোসেন। তো আপনি কি এই দোকানের ওনার, মালিক?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে যে ফেমাস টাকি পুরি আছে, মানে মানুষ তো অনেক রকমের পুরি বানায়, কিন্তু ওই টাকি পুরি কেন আসলে
টাকিপুরিটা আসলে ওইটা আর অনেক দিন আগের একটা আমারই উদ্বোধন, প্রায় পনেরো বিশ বছরের কাছাকাছি হয়ে গেছে। বাকি টাকিপুরিটা হচ্ছে, এটা কোনো কোনো আনতে জানাশোনা না, এটা আমি আমার ঘরোয়াভাবে খাওয়ার জন্য আর কি এটা তৈরি করছিলাম। পরে দেখলাম যে খুব ভালো লাগে, পরে চিন্তা করলাম বিক্রি করলে কীরকম হয়। পরে যে বিক্রি যে শুরু করেছি আলহামদুলিল্লাহ চলতেছে মানুষের সাথে প্রায় পনেরো বছর অধিক।
এখন পর্যন্ত চলতেছে? এটা কত বছর হয়েছে মানে এই টাকি পুরির এটা? পনেরো বছর ধরে হচ্ছে সবাই খাচ্ছে। ঢাকা শহরের অন্য কোথাও তো এরকম কোনো পুরি পাওয়া যায় না,
আমি জানি না, তবে হইতেও পারে।
হইতেও পারে। আচ্ছা, এটা কি শুধু টাকি থাকে?
না না, টাকি খুবই সামান্য থাকে, বাকি আলু থাকে, কাঁচামরিচ, পেঁয়াজ।
সামান্য আলু থাকে। এটার প্রাইস কত?
দশ টাকা, অনলি দশ টাকা।
অনলি দশ টাকা দিয়ে আপনি টাকি পুরি দিতেছেন।
হ্যাঁ, আমি খুব সামান্য লাভ করি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার এখানে আর কি কি পাওয়া যায় আইটেম?
আমার এখানে আলু পুরি, ডাল পুরি, টাকি পুরি, কয়েকদিন আগে চিকেন পুরিও বানাইছি। এখন টাকি পুরিটা বেশি চলে তো, যার কারণে চিকেন পুরি বানিয়ে এখন সারতে পারিনি, এজন্য আর চিকেন পুরি বানাই নাই।
চিকেন পুরি এই জন্য করতেছে। আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে কি কি খাওয়া যায় টাকি পুরির সাথে আর কি কি আছে বলেন?
টাকি পুরির সাথে পেঁয়াজও আছে, আলুর চপ আছে, বেগুনি আছে,
আর এমনি নর্মাল পুরির মধ্যে আর কি কি আছে?
নর্মাল আছে ডাল পুরি, জি, আলু পুরি আছে।
ডাল পুরি। আচ্ছা আচ্ছা, আলু পুরি। এগুলো কত করে?
এগুলা পাঁচ টাকা করে।
এগুলো পাঁচ টাকা, টাকি পুরিটা দশ টাকা।
টাকি পুরিটা দশ টাকা।
দশ টাকা, আচ্ছা,
টাকি পুরিটা যে দশ টাকা, ওটাও হচ্ছে দশ টাকা, খুবই সামান্য লাভ, একটু বেশি বেশি বিক্রি করি, মানে সামান্য লাভ আমার আমি পয়সা জায়গা।
মানে সেলটা বেশি লাভটা কম আর কি, এটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
টাকি পুরি ডেলি কি পরিমাণ এরকম বানানো হইতেছে?
ওরা কোনো আইডিয়া নেই, ওরা যত যত কাস্টমার আছে চারটে থেকে তিনটা বন্ধ, নয়টা বন্ধ।
মানে প্রচুর, যত মানে ইয়া থাকে, মানে যত কাস্টমারের চাহিদা থাকবে তত বানানো হবে নাকি?
হ্যাঁ,
সব তো এখানেই বানানো হচ্ছে নাকি?
হুম, এইখানে আছে, ওই ওই চুলা হয়, দুই চুলা হয়,
আচ্ছা আচ্ছা, দুই চুলায়। আপনি এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
আছে এই দশ বারো বছর।
দশ বারো বছর ধরে এখানে কাজ করতেছেন।
হুম, হ্যাঁ
আপনার কাজ কি খালি এই যে পুরি বানানো নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই পুরিতে মেইনলি আপনার টাকি ছাড়া কি আর কিছু দেওয়া হয়?
বাকি সেটার ভিতরে আছে আলু আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, মশলা মিক্স, হুম, মিক্স করে।
মানে সবকিছুর মিশ্রণ দিয়ে আর কি একটা তৈরি হচ্ছে। সো নিয়ে নিলাম তাদের এখানকার স্পেশাল টাকি পুরি। এই দোকানটা আমি আপনাদের লোকেশনটা বলি, এটা হচ্ছে আপনার খান রেস্টুরেন্ট, যেটা হচ্ছে আপনার পুরান ঢাকার ওয়ারি এরিয়াতে অবস্থিত, পুরান ঢাকার ওয়ারির টিপু সুলতান রোডে। আর এখানে তাদের প্রসিদ্ধ খাবার হচ্ছে এই টাকি পুরি। বেশ গরম হচ্ছে, আমি আগে তাদের দেখাবো, আসলে ভাঙা দেখানো দরকার, রাখা গেলে ভালো হইতো। আমি রাইখা দেখাই, এদিকে আস। তো হচ্ছে আমি ভেঙে দেখাই, হচ্ছে আলু, টাকি পুরি, ধনিয়া পাতা এবং পেঁয়াজ দেখা যাচ্ছে ভিতরে। সো ট্রাই করি, প্রথমে আমি এমনি খাইয়া দেখি। এখানে স্ট্রংলি ধনিয়া পাতার একটা স্মেল আছে, মানে মুখে দেওয়ার পর যেটা বোঝা গেল। এবং ভিতরে হচ্ছে আপনার বেশ ভালো পরিমাণে আলু দেখতে পারবেন, আলু এবং টাকি পুরি যেটা, মানে টাকি যে মাছটা আছে এটার পরিমাণটা কম, এটা ওনারাই বলছে। আসলে দশ টাকা দিয়ে আপনাকে কিভাবে টাকি মাছের পুরি দিবে ওই হিসাবে যদি আপনি চিন্তা করেন, আলু পুরি হিসাবেও যদি এই জিনিসটাকে চিন্তা করেন যে দশ টাকা দিয়ে দিচ্ছে, মানে আপনার ভিতরে বেশ ভালো পরিমাণে আপনার হচ্ছে আলু আছে, হ্যাঁ, এবং হালকা হালকা হচ্ছে আপনার মাছের ভাব বোঝা যাচ্ছে। ম্যারিনেশনের সময় দেখছি আমি যে এখানে হচ্ছে টাকি মাছটা ইউজ করে, কিন্তু এটা হচ্ছে পরিমাণে কম এবং এটার টেস্ট খুবই ভালো। অ্যাজ এ আলু পুরি হিসাবে যদি আপনি এটা চিন্তা করেন শুধু, তাও খুব ভালো, মানে দশ টাকা দিয়ে এই আলু পুরিটা বেস্ট। তাহলে এখানে অনেক আইটেম আছে, বিভিন্ন ধরনের পুরি আছে, ছোলা, ঘুগনি এবং ভাজা পোড়া আইটেম ওই পাশ দিয়ে আছে হচ্ছে আপনার পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, হুম, মানে হিউজ পরিমাণে আইটেম আছে। কিন্তু বেস্ট হচ্ছে তাদের এই টাকি পুরি, যেটার জন্য হচ্ছে এটা এত বিখ্যাত। এবং এইটা টেস্ট করার জন্য এখানে প্রতিদিন অনেক লোকজন ছুটে আসে বিভিন্ন জায়গা থেকে। আমি বলবো যদি আপনি ওয়ারি এরিয়ার আশেপাশে থাকেন বা আসেন, সেক্ষেত্রে এটা ট্রাই করতে পারেন। হুম, জিনিসটার টেস্ট আসলে একটু ইউনিক। আমি সসের সাথে ট্রাই করি, একটু ট্যাঙ্গিশ, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে তাদের এই টকটাতে। এটা হচ্ছে মূলত ওই যে সর্ষে দিয়ে তৈরি করা, সর্ষে দিয়ে তৈরি করা আর কি। আসলে কি এই দ্রব্যমূল্যের ওই ঊর্ধ্বগতির সময় আপনাকে দশ টাকা দিয়ে মাছের পুরি দেওয়া ওইভাবে পসিবল না। তারা সার্ভ করতেছে, হয়তো পরিমাণে মাছের পরিমাণটা কম আছে, কিন্তু জিনিসটা খুবই ভালো। আপনি যদি মাছটাকে সাইডে রাখেন, টেস্টটা কিন্তু খুবই ভালো। অ্যাজ এ আলিপুর হিসাবেও যদি আপনি এটাকে দেখেন, দশ টাকায় কিন্তু ওর্থ ইট, মানে আমার কাছে এটা মনে হয়েছে। ওভারঅল বাকি সব ঠিক আছে। যদি আপনি এই এরিয়াতে আসেন, আর সেটা ট্রাই করতে পারেন। এখানে এটা ওইভাবে রেকমেন্ড করার কিছু নাই, মানে আপনি যদি এরিয়াতে আসেন তাহলে এই জিনিসটা ট্রাই করতে পারেন। টাকি মাছের পরিমাণটা একটু কম থাকে, কিন্তু আপনার আলুর পরিমাণটা বেশ ভালো আছে ভিতরে, এবং ভিতরে মশলার একটা ভালো বাইন্ডিং আছে। আর টকের সাথে এটা এক কথায় অস্থির অস্থির। অনেক কিছু আছে, কিছু ট্রাই করি নাই, শুধু এটার জন্যই আসছিলাম। সো ভিডিও শেষ করি। That's it for today's video. Thanks for watching. Stay happy, stay hungry.